Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক সাতটা কুড়ি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ঘুমটা তো বেশ হয়েছে, তবে অনেকটা রাত করে হয়েছে। সবাই মিলে থাকলে যা হয় গল্প করতে করতে। যাই হোক, বেশ ভালোভাবেই কালকের রাতটাও কাটলো। কালকের বিকেল থেকে সময়গুলো বেশ ভালোই কেটেছে। তো আজকে রবিবার, আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর আমার বর চলে গেছে হচ্ছে কাজে। ওর যথারীতি যা কাজ, সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। আর আমি ঘুম থেকে উঠে এই যে জায়গাটাতে যে বসেছি, এখনো বসেই আছি। কারণ ওই যে বলেছিলাম না, এর আগের ব্লগে তোমরা জেনেছো যে আমার মা বাড়িতে থাকা মানে আমার বাড়ির কাজকর্ম অর্ধেক মাই করে দেয়। তো সেইগুলোই মা করে ফেলেছে। দিদি এখন করছে চা, ও ফ্রেশ হয়ে চা মানে চা বানাচ্ছে, আর বাবান ব্রাশ করছে, আমিও যাবো হচ্ছে ব্রাশ করতে। যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থেকো আর দেখতে থাকো আর এনজয় করো আজকের ব্লগটা।
প্রতিদিন সকালবেলা বর কাজে চলে গেলে একা একা চুপচাপ কাজ করি, আর আজকে ভীষণ আনন্দ লাগছিল সবার সাথে গল্প করে আজকে সকালটা শুরু হলো।
গতকালকে রাত্রিবেলায় আমার মুনুসোনা যে কি জ্বালিয়েছে কি বলবো, মানে অ্যাকচুয়ালি হয়েছে কি, এই ঘরটাতে দরজা দেওয়া থাকলে মুনুর বেরোতে অসুবিধা হবে। এবার আমরা যেটা বুঝি, মা দিদি ওরা তো বুঝতে পারবে না, ওই জন্যে মুনুসোনাকে আমরা ওই ঘরটাতে নিয়ে শুয়েছি। আর মানে কন্টিনিউ ভেবিয়ে যাচ্ছে, কন্টিনিউ জানো না, মানে এত ডেকে যাচ্ছে যে এই ঘরে কেন, ওই ঘরে চলো, ওই ঘরে আমাদেরকে নিয়ে চলো। মানে বসে বসে আমার মুখের দিকে তাকাচ্ছে আর ম্যাও ম্যাও করতেই রয়েছে। সকালবেলায় উঠে আমার বর যখন গামলা ধরে এই ঘরে দিল, ব্যাস নিশ্চিন্ত। ও হচ্ছে এখন ঘরে গিয়ে বাচ্চাদের কাছে রয়েছে। নাহলে ততক্ষণ পর্যন্ত, মানে যতক্ষণ নেওয়া হয়নি, সারা রাত দিয়ে ভোরবেলা দিয়ে ডেকেই গেছে, ম্যাও ম্যাও করেই গেছে কন্টিনিউ। চলো চা রেডি, এবার চা খেয়ে নেবো। ভাবো তাহলে, হ্যাঁ এরকমই হয় জানো তো, মানে বাপের বাড়িতে গেলে এমন হয়, আর বাপের বাড়ির লোক বাড়িতে আসলে এমনই হয়। কি সুন্দর হেলে দুলে কাজ করছি, কোনো কাজই তো নেই। চলো চা খাবো, মুখটা ধুয়ে নিলাম, ঠিক আছে। এ দেখো এখানে চা নেওয়া হয়ে গেছে আর খাওয়াও শুরু হয়ে গেছে। চলো এবার আমিও খাওয়া শুরু করি। কালারটা কিন্তু সেই লাগছে দেখতে, দেখো এই দেখো, দেখেছো? চলো তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর চা খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমরা করছিলাম হচ্ছে গল্প, মানে চা খেয়ে প্রায় আধ ঘন্টার ওপর আমরা গল্প গুজব করলাম। এখন আমরা রেডি হব, যাব হচ্ছে একটু হাটে। আমাদের এখানে যে সন্ন্যাসী বাজার হাটে হাট রয়েছে, তো সেখানে দিদি কিছু জিনিস কিনবে, আমিও কিনবো, তো তার জন্যেই আজকে হাটে যাব। আর দিদি এই হাটে যায়নি জানো তো, মানে গেছিল অনেক আগে, অনেক দিন আসেনি। তো আমাদের যেমন ধরো টুকটাক কিছু কিনতে গেলেই হাটটা কাছে পড়ে, তো হাটে যাওয়া হয়। আর আমার দিদির যা কেনাকাটা করতে হয় ও রানাঘাট বাজারটা আগে আগে পড়ে, মানে কাছে পড়ে, তো ও রানাঘাট বাজার থেকেই করে। তো আজকে আমরা যেহেতু এখানে এসেছে, তো আমরা সবাই মিলে যাব হচ্ছে
হাটে। তো যাই হোক, চলো হাটে যাব বলে রেডি হই, তারপর এসে রান্না বান্না সব কিছু হবে। এদিকে দেখো আমাদের পুরনো অ্যালবাম দেখা হচ্ছে। আমার দিদি আমি কেমন ছিলাম ছোটবেলায়, না আমি ছোট ছিলাম, দিদি ছোট ছিল না। দিদি হ্যাঁ, দিদির তখন বিয়ে হয়েছে সবে, দিদির তখন বিয়ে হয়েছে।
আমার ভেবে ভালো লাগছে যে তখন আমি কতটা রোগা ছিলাম,
ফটোগুলো না নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
আর এটা ছিল আমাদের বাড়ির ইয়েতে, কি বলে পুজো, নারায়ণ পুজোতে।
পুজো, নারায়ণ পুজোয়
আর এগুলো সব ফোনে তোলা না, ক্যামেরাতে তো তোলা না।
ফোনে, তখনকার দিনের ক্যামেরা কোয়ালিটি।
হ্যাঁ সেটাই।
এই যে তোমরা কেউ আমাকে চুড়িদার পরে দেখোনি, তো এই হলো আমার চুড়িদার পরে ছবি।
হ্যাঁ, আর চুড়িদারটা আমার ছিল, আমার চুড়িদার ওর গায়ে হয়ে গেছিল, কিন্তু এখন যেমন কিছুই হয় না।
সবাই তোমাকে শাড়িতেই দেখো। হ্যাঁ, চুড়িদারটা তোর ছিল।
আর এই দেখো আমি, আর আগে আমি শুধু জিন্স পরতাম।
এই এটা রাজীবদার মেয়ে,
হ্যাঁ রাজীবদার মেয়ে, হ্যাঁ কত বড় হয়ে গেছে।
কি মিষ্টি দেখতে ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। তাই সেই ছবিগুলো দেখছি আর ভাবছি তখন কত রোগা ছিলাম আর এখন কেমন হয়ে গিয়েছে।
হুম, এই দেখো, এই দেখো, দেখেছো কে বাবা, এটা কে রে?
আরে কে এটা আমার বাবা
হ্যাঁ, এটা তোর বাবা।
আর এই যে আমার বাবা,
বাবার স্টাইলই আলাদা।
হ্যাঁ, আর এই যে আমার মা, দেখেছো?
সালমান খান। দিদুন সারা জীবনই ক্যাবলা কান্তই ছিল।
ওলে বাবালে, এই দেখো আমি, আমার চুল দেখো কত টুকু টুকু ছিল, সবসময় ছোট ছোট চুল রাখতাম।
ও মা, একদম বাচ্চা লাগাচ্ছে এমন।
বাচ্চাবেলাকার ছবি, তখন মনে হয় আমি বারো ক্লাস দেবো, এগারো বারোতে পড়ি।
দেখ মনি, দেখ কত ছোট ছিল
এ দিদি তখন আমি এগারো বারোতে পড়ি দিদি, এই যে হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে আমার এগারো বারোর ছবি।
মনে হয়। হ্যাঁ, এইটা পরে কলেজ টলেজ যেতি তো।
হ্যাঁ এই যে এটা হচ্ছে এগারো ক্লাসের ছবি, আর এটা মনে হয় মাধ্যমিক দেবো সেই সময়, হ্যাঁ নাইন টেনই হবে।
হ্যাঁ, ওই রকমই হবে। সেই জন্মদিনের এক কেক দুই বোনে কাটছিলাম।
ফটো তোলার জন্য। তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা সবাই মিলে বেরোবো। এই যে আমার মাও রেডি, আর ওইদিকে হচ্ছে দিদিও রেডি। এই যে চলো এখন আমরা যাব। আর আমরা দু তিনটে রিলস করে নিয়েছি, যেহেতু একসাথে আর সাজা গোজা হয় না। আর হ্যাঁ, আজকে হচ্ছে মাদার্স ডে, প্রত্যেক মায়েদের আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা জানাই। সব মায়েরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাইবো। তো যাই হোক চলো এবার আমরা যাই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কারণ আমরা বাজার টাজার করে তারপরে এসে আবার রান্না করা রয়েছে, ওরা আবার আজকেই চলে যাবে জানো। বললাম আজকে থাক, বলছে না আজকে আর না, আবার আসবো।
হ্যাঁ, আবার
হুম, যাই হোক চলো আমরা বেরিয়ে আসি। ছাতা নিতে হবে, ছাতা নিইনি, চলো রোদ উঠেছে আজকে।
হ্যাঁ, কারণ রোদ উঠেছে ভীষণ।
হ্যাঁ চলো। আমরা তো জামা কাপড় কিনবো, আর আমার বাবান কিনবে হচ্ছে ঘুড়ি। বলছে ঘুড়ি কিনে তারপর ঘুড়ি উড়িয়ে তারপর বাড়ি যাব। তো চলো আমরা হাটে চলে এসেছি, আর বাবান হাটে প্রথম আসলো, তাই না বাবান? দিদি এসেছিল এর আগে, আর আমাদের তো আসাই হয়, তবে হাট ভিড় নেই, ফাঁকা ফাঁকা হাট জানো তো। হাটে আসলে মনে হয় যেন এটা নিই ওটা নিই সেটা নিই, নিতেই থাকি।
তুই বস, বসে নিয়ে দেখ।
পাইপটা ব্লু, আঁচলটা ব্লু, ব্লাউজটা ব্লু।
ব্লাউজটাও ব্লু।
হুম,
আর এটা
ওইটা এইটাই কালার, আর ব্লু হচ্ছে আঁচলটা, পাইপটা, ব্লাউজটাও।
ব্লাউজও।
ব্লাউজের পিসের কাপড় মানে ইয়েটা কি এরকম প্রিন্টের রয়েছে?
না না না, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা, এই
এক ধা ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হাটে আমরা চলে এসেছি ওপরে, আর ওপরে দেখো শুধু যেদিকে তাকাবে শাড়ি আর শাড়ি। দেখো কত সুন্দর শাড়ি না, দারুণ, মানে চোখ ধাঁধিয়ে যায়, মনে হয় যেন, মানে আমরা মেয়েরা তো শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম মনে হয়।
না পারবো না আমি। আমি একশো টাকা করে গড়ে কমাই দিই, পঞ্চাশ টাকা করে কমাইছি পঞ্চাশ টাকা কমে একুশশো পঞ্চাশ টাকা হয়।
তো এদিকে দিদি মা ভেতরে, এই যে, আর আমি আর বাবান হচ্ছে এই যে। চলো ওরা দেখে নিক, মানে দেখা হয়ে গেছে শাড়ি, টাকা পয়সা দেবে, ঠিক আছে।
শাড়ি আপনার আমি তুলি নাই, আমি জানি আপনি ঘুরতে গেলে যদি ভালো বুঝতে পারেন তাহলে আবার আসতে হবে, এই জন্য আমি শাড়ি এখানে এরাই করি।
আর দিদি আমাকে একটা শাড়ি দিয়েছে, তোমাদের পরে দেখাবো, ঠিক আছে। ব্লগটা স্কিপ করো না, দেখতে থাকো।
ঠিক আছে।
কিন্তু আজকে মনে হচ্ছে বাজার মন্দা, সবাই দেখি চুপচাপ বসে রয়েছে গো, তেমন কাস্টমার নেই, হাটেও খুব একটা ভিড় নেই, এটাই।
না বুঝতে পারলে নিয়ে যায় অনেকে।
হাট বাজার ঘুরে তারপর সবজি বাজারও করে নিলাম, এই দেখো, ঠিক আছে। মাংস নিলাম আর দু একটা সবজি নিতে হবে, তো সেইগুলো নিলাম। এবার বাবার নিচ্ছে হচ্ছে এই যে ঘুড়ি, এই যে ঘুড়ি ঘুড়ি করে পাগল করে দিল। সেই গতকালকে ঘুড়িটা গাছে আটকে গেছিল, তো ভীষণ আনন্দ। এবার নিয়ে যেতে পারবি তো বাড়িতে? কি
টুকটুকিতে ছিঁড়ে না।
আমরা বুঝি না, ও বোঝে তো। চলো দেখে নিক, তারপর সোজা এখন টোটো ধরে বাড়ি যাব।
সোনাটা নিয়ে বাড়িতে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো আমাদের বাড়িতে কে এসছে তোমাদের একটু দেখাই, আমার ভীষণ আনন্দ লাগছে, বিশ্বাস করো। তোমরা অনেকে কমেন্ট করো যে Riyanka তোমার বাড়ি কোথায়, তোমার বাড়িতে যাবো। এবার কমেন্ট বক্সে যদি কমেন্ট করো, আমি তো সেখানে একটা পাবলিক প্ল্যাটফর্ম, সেখানে তো আমি অ্যাড্রেস তোমাদের দিতে পারি না। তোমরা ইনস্টাগ্রামে মেসেজ করবে, অবশ্যই তোমাদের সাথে ডিটেলসটা দেবো। তোমরা আমার বাড়িতে আসবে, আমি খুব খুশি হব তোমরা আমার বাড়িতে আসলে। তো ভালোবাসার টানে কোথা থেকে কোথায় এসছে দেখো, এই দেখো।
আমরা ব্যারাকপুর থেকে এসেছি Riyanka র সাথে দেখা করতে।
নাম বলো।
আমার নাম হলো অনু, অনু রয়।
অনুরয় লক্ষ্মী।
আমার নাম লক্ষ্মী।
খুব ভালো লাগছে গো, মানে এর আগেও এসেছিল, এসে বলছে যে এর আগেও Riyanka এসেছি, এসে ঘুরে গেছি, মানে তখন ছিলাম না আমরা বাড়িতে,
ঘুরে চলে দীঘা গেছিলে, দীঘা গেছিলে।
না না, দীঘা গেছে,
দীঘায় গেছিলাম না?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা দীঘায় গেছিলাম, তখন এসছে। আজকেও ফিরে যেত, আজকে মানে দিদিভাইরা যখন আসলো তার মনে হয় দশ মিনিট পনেরো মিনিট আগে তারপর আমরা বাড়ি ঢুকলাম, আমরাও ঢুকেছি, তারপর দিদিভাইরা আসলো। তা আমরা অনেকক্ষণ ধরে গল্প করছি, ভীষণ ভালো লাগছে গো, মানে কেউ যে এসেছে, আমি তো
মেয়েটার কথা বলা যায় না, বোনের কথা, মেয়েটা অনেক অসাধারণ। তোমরা আসো তবেই বুঝতে পারবে, আর যারা না এসেছো তারা বুঝতে পারবে না কি মেয়েটা কিরকম, ঠিক আছে? এরকম বাচ্চা খুব ভালো, কি বলবো, আমি তো এসে খুব আনন্দ পেয়েছি। এবার তোমরা দেখো।
আর আমরা না সত্যি অনেকক্ষণ ধরে গল্প করছি জানো, অনেকক্ষণ ধরে, তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে এসেছি।
আজকে তোমরা আমাকে ব্লগের মাধ্যমে আমাকে দেখছো, চিনছো, জানছো, কিন্তু এই যে তোমরা যে আমার বাড়িতে এসছো, আমি তো তোমাদের দেখতে পাই না, না এই যে দেখে আমার খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছি।
তোমার জন্য তো আমি অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম কি Riyanka র সাথে দেখা করবো, শুধু তোমার ঘরটা বানানোর অপেক্ষায় ছিলাম। কেন?
আর আমার কি বলতো, ভাড়া বাড়িতে আমি কাউকে, অনেকে বলতো আসার কথা, আমি কাউকে আসতে বারণ করতাম কেন, যে অন্যের বাড়িতে রয়েছি, এটা আমার নিজের না, ঠিক আছে?
হ্যাঁ
এবার অন্যের বাড়ি বোঝোই তো তোমরা, তো এই জন্য আমার বাড়ি হয়ে গেছে, এখন তোমরা অবশ্যই আসতে পারো।
হ্যাঁ, আসবো এবার, পরে আসবো। এই তো দেখে গেলাম, বোনটা সত্যি খুব ভালো, খুব মিষ্টি। তোমরা আসলেই জানতে পারবে Riyanka খুবই ভালো, এমনকি দাদা ভাই তার পুরো ফ্যামিলি খুবই ভালো। এটা কোনো ইয়ে না।
আর আজকে আমার মা দিদি সবাই রয়েছে, সবার সাথে দেখা হলো।
আমি খুব লাকি কি সত্যিকারের মাসিমার সাথে আমার দেখা হয়েছে, আমি খুবই লাকি কি পুরো ফ্যামিলির সাথে তোমার দেখা হয়ে গেছে। আমি কমেন্টও করতাম তোমার মাকে আমার মামির মতন দেখতে, বড় মামির মতন, পুরো বড় মামি আমার।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, তোমাকে দুটো কমেন্টও করেছি, তোমার মাকে না আমাকে একদম আমার বড় মামির মতন দেখতে লাগে, খুব ভালো লাগে। আর সত্যিকারে দিদি ভাইয়ের সাথে দেখা করেও খুব ভালো লাগলো। একবার যখন আসবো তোমার বাড়িতে একদম একদম
চলো তাহলে ওদের সাথে একটু কথা বলি, কিছু খেতে দিই। আর আমি তো বলেছি যে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই তারপর বেরোবে, আর এই রোদের মধ্যে বেরোতে দেবো না, খাওয়া দাওয়া করেই বেরোবে।
আমরা খেয়ে শুনছেই না কথা।
চলো তাহলে সাথে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি।
আমি তো খাবোই না গো, একটুও না, কেন জানি এত মিষ্টি খাই না বোন, তোমাকে বললাম
ইস না, তুমি আমার নতুন বাড়িতে এসেছো, তোমাকে মিষ্টি মুখ করাবো না সেটা তো হয় না।
তো ঠিক আছে, তুমি একটা একটা করে মিষ্টি খাবে,
না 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 না, তুমি ধরো
একটাই প্লেট থাক
না, একটাই প্লেট না, দুজনকেই খেতে হবে।
একটা প্লেটে আমরা খেয়ে নেবো। সত্যি কথা, আমি এত মিষ্টি খাই না গো।
না, দুজনকেই খেতে হবে। না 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 না, আমার বাড়ির মানে যে আসবে মিষ্টিটা আগে থাকবে এখন, কারণ এটা তো মিষ্টি মুখটা তো বলো, গৃহপ্রবেশে মিষ্টি খাওয়াইনি, এখন মিষ্টি খাও।
নিশ্চয়। আর তোমার গৃহপ্রবেশ দেখে আমরা অনেক খুশি হয়েছি, মিষ্টি খাওয়ানোটাই অনেক ইয়ে তাও না,
না, আমার ভালো লাগবে না,
নিশ্চয়ই হতেই পারে, কেন ভালো লাগবে না বল? তুমি এত মিষ্টি খাই না আমরা,
খেতে হবে।
সুগারের পেশেন্ট গো।
না, ও সুগার মোটেও না, এটা মিথ্যে কথা বলো না, এটা বলো না। ইস, বালাই ষাট, ভালো থাকো, এটাই চাইবো।
খুব আমরা খুব অসুস্থ ছিলাম, এই বোনটা তো আমার ফিরেই এসছে অনেক কষ্টে। আমার একটুখানি খারাপ ছিল, এখন আমি একদম ভালো আছি,
ভালো থাকো, এটাই চাই সব সময়, ভালো থেকো।
ভালো আছি, ভালো হয়েছে। আমি চল তাড়াতাড়ি তুই চল, কবে যাবি চল চল, একটুখানি রানাঘাটে।
না গো, আমি খুব খুশি হয়েছি গো, খুব খুশি হয়েছি।
খুব খুবই মানে তোমার সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল, সত্যিকার বলতে খুবই ইচ্ছা ছিল যাবো একটু বলবো।
প্রথমবার ঘুরে গেছে মানে এইবার কাঁদবে তো এইবার কাঁদবে।
তুমি আমার মুখটা দেখোনি, তুমি দেখলে বলতে কি কীরকম আমার মুখটা মানে এরকম হয়ে গেছে। এ বলছে চল না, কোনো ব্যাপার নেই, সেকেন্ড টাইম আসবো তো, চল না, কিছু ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ,
না পেলাম না, তার মধ্যে বাড়িটাও তো দেখে যেতে পারিনি না,
স্বাভাবিক একটা আশা। ও আচ্ছা, তখন এই বাড়িটাও দেখে যাওনি,
প্রথম প্রথম ওইদিকে জিজ্ঞেসও করতে পারিনি।
না ওইদিকে চলে গেছে অন্য যে
তাহলে বুঝলে কি করে দীঘা গেছি সেই সময়? ও ভিডিও দেখে বুঝলে তা।
হ্যাঁ,
ভিডিও দেখলাম তো,
ও আচ্ছা,
যখন পূজাপুজি হয়ে গেছে, তারপরে ভিডিও দেখা হয়।
তারপর দেখলাম ও ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি যখন ইয়েটা করছো, আমি কিন্তু তোমাকে কমেন্ট করেছি কি তোমরা দীঘায় যাচ্ছ ঘুরতে, তারপর বোকাদার মতন এসে ঘুরেছি, কিন্তু জানা ছিল না না তুমি কবে যাচ্ছ।
আচ্ছা
আমি বললাম দীঘা যাওয়ার আগে আগে ঘুরে চলে আসবো, হয়ে গেল।
সেটাই। হুম হুম হুম। আচ্ছা নাও খাও।
তারপর কি অন্য অন্য
ওইদিকে দিদিভাইদের সাথে অনেকক্ষণ ধরে গল্প করছি, তো তারপর মনে পড়লো মনুসোনাকে খেতে দিতে হবে। রান্না এদিকে হয়ে গেছে, তো ভাবলাম মনুসোনাকে খেতে দিয়ে দিই। আর মনুসোনাকে না আজকে মেটে দিতে পারলাম না, মানে এখন মেটে দিতে পারলাম না, ওকে পরে দেবো। আসলে মাংসটা ঘাটতে হবে এখন, আমি তো রান্না করিনি, দিদি রান্না করেছে। তো এবার প্রথমে একটু মাংস দিয়েই দিয়ে দিলাম, ও এখন আপাতত খেয়ে শান্ত হোক, তারপর ওকে নয় মানে পরে কিছু মেটে দিয়ে দেওয়া যাবে। আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আজকে রান্না বান্না। তো আজকে রান্না বান্না মা দিদি এরা দুজনেই করেছে। এখানে রয়েছে আমের চাটনি, আর এখানে কি রয়েছে বলো তো? বলো তো, কমেন্ট করো, কমেন্ট করো। না আমি বলে দিই, তারপর তোমরা কমেন্ট করো। এটা রয়েছে শুটকির তরকারি, এর মধ্যে রয়েছে বেগুন, তারপরে আলু, বাঁধাকপি, এই সব কিছু দিয়ে শুটকির তরকারি, যেটা দীঘা থেকে এনেছিলাম। আর এখানে রয়েছে ভাত আর চিকেন কষা। চিকেন কষাটা খুব সুন্দর হয়েছিল, আর তার সাথে শুটকি রান্নাটাও দারুণ হয়েছিল, জানো তো।
বিষ্ণু ভাই গেলাম,
মনে হয় ছাদে রয়েছে জানো।
হ্যাঁ গেলাম, ঘুড়ি উড়াচ্ছে ও।
কি গো? হ্যাঁ, ওই যে বাবানকে নিয়ে, রোদটা একটু কমেছে না, ওই জন্য বাবানকে নিয়ে ছাদে উঠেছে। টাটা।
টাটা,
টাটা।
আসলাম। হ্যাঁ
আসলাম
আবার এসো, হ্যাঁ তোমার মাকে
হ্যাঁ
আসলাম মাসিমা।
নিয়ে এসো, ছেলেকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ ছেলেকে নিয়ে আসবো। খুব ভালো লাগলো তোমাদের সাথে দেখা করে।
আসলাম।
আমারও খুব ভালো লাগলো তোমরা যে এসছো, আর ভীষণ ভালো।
ঠিক আছে।
আসলাম ভাই, ভালো থেকো, টাটা।
হ্যাঁ টাটা।
মাঝে সাঝে তুমিও ভিডিও বানাও?
না আমার হয় না,
হয় না।
আমার এসব হয় না।
আসি বাবু।
হ্যাঁ ভালো থেকো হ্যাঁ ভালো থেকো তোমরা।
এসো, টাটা। আবার এসো, হ্যাঁ। তো চলো দিদি ভাইরা চলে গেল।
ঘুড়ি উড়ি আমি কি মুখ কালো হয়ে গেছে নাকি আমার?
রোদের মধ্যে না রোদ তেমন নেই, দেখো ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার।
রোদ তেমন নেই বলে ওই যে ওই যে উঠে গিয়েছে ছাদে আবার।
ওই দেখো একা একা উঠে পড়েছে, দেখো তুমি আসতে দেরি করছো।
হ্যাঁ গুবলু নিচে নাম পরে।
চলো আমরা গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। আর দিদি ভাইদের খুব জোর করছিলাম খাওয়ার জন্য যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরো। তো একটা দিদিভাই ছিল উনি খায়নি, আর একটা দিদিভাই মানে অনু দিদিভাই খেয়েছে, তাও একদম অল্প খেয়েছে, ঠিক আছে। তো বেশ ভালো লাগলো। তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে এই যে এদিকে খেতে বসে পড়েছি, ঠিক আছে। চলো খেয়ে নিই। আর রান্না বান্নার গন্ধ যা বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। মা আর দিদি করেছে, মানে আমার বাড়িতে এসে আমি কোথায় রেঁধে বেড়ে খাওয়াবো তা না, ওরা এসে ওরাই রান্না বান্না করে আমাকে খাওয়াচ্ছে। হুম, তো চলো, ও মেনুতে তো তোমাদের দেখিয়েছি শুটকি মাছ, অনেক বছর পর খাবো, সেই দীঘা থেকে এনেছিলাম সেই শুটকি, অনেক বছর পর খাবো। চলো লেজটা দেখো শুধু তোমরা, এই যে এই বেঁধে গেছে তো, যা লেজ দেখো, এই যে লেজ, দাঁড়া লেজটাকে ছাড়িয়ে দিই।
তাহলে আজকের সময়টা কিভাবে যে চলে গেল সত্যি বুঝতে পারলাম না। তো যাই হোক, আসলে বেরোনো হয়েছিল, তারপর ওই যে দিদিভাইরা এসেছিল, তো মাঝখানে মানে সময় বেশিক্ষণ ছিল না, তো তার মধ্যেও একটুখানি খাওয়া দাওয়া করতে করতে গল্প করা হয়েছে। আর এখন দিদিরা চলে যাবে, এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে ছটা। তো আমি আটকাবো না, কারণ আগামীকাল আমাদের এখানে ভোট, তো ওদেরও ভোট রয়েছে, আমাদেরও রয়েছে। এরপরে বলেছি যে আসলে মাঝখানে একদিন পুরো থাকবে, তারপরের দিন যাবে, মানে আগের দিন আসবে, মাঝখানের দিন থাকবে, তারপরের দিনকে যাবে। তো এটাই, দেখা যাক সেই দিনটা আবার কবে আসে, আসবে যেদিন আমাদের বাড়িতে। আর আমার বাবান তো ওপরে রয়েছে, মিশুনের সাথে ওপরে, সেই ঘুড়ি কত দূর নিয়ে গেছে, মানে এত হাওয়া দিয়েছিল, সেই হাওয়াতে একদম ঘুড়ি সে কোন মাথায়, আমি আবার একটু ধরে আসলাম। মানে আমি কোনোদিন লাঠি ওইভাবে ধরিনি, ঘুড়ি এরম টানিনি, আমাকে নিচ থেকে ডেকে নিয়ে গেল, বললো চলো চলো তুমি দেখবে। তারপরে গিয়ে দেখলাম যে অনেক দূর উঠেছে। তো যাই হোক, এখন আমরা দুজন মিলেই এগিয়ে দিয়ে আসবো। মাও রেডি হচ্ছে, বাবান রেডি হয়নি, বাবান আসবে আর গেঞ্জি পরবে, প্যান্ট পরবে, হয়ে যাবে। তো যেতেই চাইছে না বাবান। চলে দেখো রেডি হয়ে গেল দিদি, আর মাও রেডি হচ্ছে। তো চলো, আর কি, দেখতে দেখতে আজকে সময়টা কেটে গেল। এই কালকে আসলো আর আজকে চলেও যাচ্ছে।
তাড়াতাড়ি সময়টা কেটে গেল বড্ড।
আজকের দিনটার সময়টা কেটে গেল তাড়াতাড়ি।
খুব ওই যেহেতু বেরোতে হলো।
বেরোতে হলো, আমরা আসলামই তো সেই কখন বল, আর কি হবে। ঘুড়িটাকে ওপরে বেঁধে দিয়ে আসলো। আর বাবানের বাবানের ইয়ে না, এটা নাও না আমি নিচ্ছি দাও।
ওই দেখো, ওই যে
বাবানের চোখ শুধু ওপরের দিকে, আর বাবা বাবানের চোখ ওপরের দিকে, দেখো
সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে, বলছে এত বড় লেজ কে ঘুরিয়ে উড়াচ্ছে।
আকাশে একটা ঘুড়ি নেই, শুধু আমাদেরটাই রয়েছে, লেজও তেমনি বড়। চলো মা দিদি চলে যাচ্ছে, এগিয়ে দিয়ে আসি।
হেভি লাগছে দেখো দিকে,
আবার আসবি? হ্যাঁ হুম
হ্যাঁ আবার আসবো।
একদম চাঁদের ঘুর দেখ, চাঁদের কাছে ঘুরতে উঠছে দেখ।
চলো ও মা টাটা,
না
আবার এসো। কালকে আমাদের ভোট আছে না?
চাঁদের চাঁদের কাছে ঘুরতে আমাদের কালকে নাকি?
কাল হ্যাঁ আমাদের রানাঘাটে ভোট তো কালকে তেরো
তাহলে ক তারিখ? তেরো তারিখে না
ভোট পুজো কালকেই।
তারিখ। বাবা হ্যাঁ টাটা।
কালকে ভোট?
অনেকক্ষণ পর আসলাম হচ্ছে তোমাদের সামনে। ঘড়িতে এখন সময় হচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ নটা চুয়ান্ন বাজে। কালকে সন্ধ্যেটাও বেশ ভালো কাটিয়েছি, কিন্তু আজকে সন্ধ্যেটা আর যেন ভালো লাগছে না, কেমন যেন মানে ঝিমানো ঝিমানো একটা সন্ধ্যে লাগছে। তো দেখো দিদি আজকে অনেক কিছু কেনাকাটা করেছে, তো দিদি আমাদেরকে কি দিয়েছে তোমরা একটুখানি দেখে নাও। তো এই হচ্ছে শাড়ি। দিদি বলেছিল যে চুড়িদার না শাড়ি তুই যা খুশি নিস, তো আমি ভাবলাম যে না শাড়িই নিই, এরকম একটা শাড়ির খুব ইচ্ছে ছিল, তো ওই জন্য এই শাড়িটা নিয়েছি। তোমাদের একটু খুলে দেখাই, তো দাঁড়াও।
তোমরা সবসময় বলো না Riyanka সবসময় লাল হলুদ লাল হলুদের দিকে তোমার চোখ, তুমি একটু অন্য কালার পরো, তাই জন্য একটু অন্য কালারই নিয়েছি। জানি না তোমরা কি বলবে কেমন লাগছে। এটা হচ্ছে বডিতে আর এটা হচ্ছে পাড়টা, ঠিক আছে। আর এই হচ্ছে আঁচল। এই শাড়িটা দিদি আমাকে গিফট করেছে, আর এর সাথে ম্যাচ করে আমার বরের জন্য নেওয়া হয়েছে হচ্ছে এই যে এটা দিয়েছে, এই পাঞ্জাবিটা ভালো লাগবে না এর সাথে বলো তো? এই যে, তবে হ্যাঁ এটা আরেকটু ডিপ কালার হলে বেশি ভালো লাগতো, তবে ডিপ কালারটা ছিল না, আর হ্যাঁ যেটা ছিল সেটা হচ্ছে সাইজে হচ্ছিল না। তো যাই হোক, এই দুটো শাড়ি আর পাঞ্জাবিটা কেমন হয়েছে জানিও। এটা আমার দিদি দিয়েছে, দিদির ইনকামের টাকা থেকে। ভীষণ খুশি হয়েছি। আর পরলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। এটা পুজোর সময় পরবো, কারণ এর মধ্যে আর কোনো অকেশন নেই যে সেই সময় পরবো, পুজোর সময় একেবারে পরবো। আর যে দিদিভাইটা এসেছিল সেই দিদিভাইটা দিয়েছে হচ্ছে এই যে, এই দেখো, ওই গজা এনেছিল আমার জন্যে, দই এনেছিল, সেইগুলো দইটা আমরা খেয়েছি বিকেল বেলায়। আর ওই গজা, তারপরে একটা ওই যে ফুল ফুল টাইপের যে বিস্কুটগুলো হয় না, তো সেটা হচ্ছে আমি কোটোর মধ্যে রেখে দিয়েছি, কারণ পিঁপড়ের যা অবস্থা, রাখতে না রাখতেই পিঁপড়ে ধরে যায়, ওই জন্য ওগুলো রেখে দিয়েছি। আর এই দেখো এই জিনিসটা নিয়ে এসে দিয়েছে, এটা হচ্ছে যে তেল রাখার জন্য কন্টেনার, কাচের, ঠিক আছে, তেল রাখার জন্য দুটো। আর এই হচ্ছে দুটো, ওই লবণ বা বিট নুন এইগুলো রাখা যাবে। দারুণ না? খুব সুন্দর হয়েছে, খুব খুশি হয়েছি আমি। দেখো সব থেকে বড় কথা, এই যে ভালোবেসে উনি কিন্তু, উনার কোনো চ্যানেল নেই, উনি আমাকে ভালোবেসেই এত দূর থেকে এসেছে আমার সাথে দেখা করতে, ব্যারাকপুর থেকে এসেছে, তো খুব ভালো লাগলো। গিফট বড় কথা না, এই যে ভালোবেসে আমার কাছে এসেছো, আজকে আমি কিন্তু পরিচিত শুধু এই ভিডিওর মাধ্যমে, তাই না? তো সেখানে তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো, আমার বাড়িতে এসেছো, এটাই আমার কাছে অনেক গো, গিফট বড় কিছু না। যাই হোক, খুব সুন্দর হয়েছে। আর অবশ্যই যখন আমি এটা ব্যবহার করব তখন তো দেখতেই পাবে। চলো ব্লগটা শেষ করছি, এখন আমার একটা ব্র্যান্ডের কাজ রয়েছে, সেটা নিয়ে বসতে হবে। ঘুম ঘুম চোখ, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকে হয়তো এডিটের কাজও করবো না, কালকে হয়তো সকালে করবো, নাহলে দুপুরের দিকে, কিন্তু আমাকে এই ব্র্যান্ডের কাজটা এখনই আমাকে করে এডিট করে দিতে হবে। যাই হোক, মনুসোনারও খিদে পেয়েছে, ম্যাও করতে করতে ওখানটা বসে পড়েছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। চলো টাটা।